ওই যে আমাদের ঠাকুর মন্দির, এই মন্দিরে মা চণ্ডী ছিল। আপনার গাজর দেখাচ্ছি, কি লম্বা গাজরখানা। ম্যাড্রাসি তো ঠিক বলেছি, ম্যাড্রাসি গাজর। খাবো না ভেবেছি, তারপরে গপু এসে লোক দেখাচ্ছে, বলছে
এই গন্ধে তোমাকে টেনে নেবে।
সেই ঢুকেছি তিনজনে, দুটো করে খাবো। আর একটু বড় নিলে ভালো হতো, এক সাইজ বড়।
আর কত বড় নেবো আমি?
4:30-এর মতো বাজছে, তৈরি হয়ে নিয়েছি, যাচ্ছি টুকটাক marketing করতে। আমাদের ঘুরতে যাওয়ার আর বেশি দিন বাকি নেই, বেশি কিছু কিনছে না এবার। আমাদের কয়েক জোড়া মোজা লাগবে, জানো তো, মোজাগুলো ছিঁড়ে গেছে, মোটা মোটা যে মোজাগুলো, তো কয়েক জোড়া মোজা কিনবো। আর আগের দিন মিমোর স্কুলের প্যান্টটা কেনা বাকি ছিল আমাদের। মিমোর তো সামনে শনিবার স্পোর্টস আছে, তো সাদা প্যান্ট লাগবে স্কুলে, সেই প্যান্টটা কিনবো। আর টুকটাক কয়েকটা জিনিস, তার মধ্যে র্যাকেটের ব্যাটটা গেছে ছিঁড়ে, র্যাকেট খেলার একটা নেট কিনবো। তার মধ্যে আমার টুকটাক marketing আছে, ওই চোখের কাজল, আইব্রো পেন্সিল, এই সমস্ত কাজ নিয়ে বেরোচ্ছি। গোপুও তাড়াতাড়ি চলে এসছে, এই যে সবাই মিলে আমরা এখন বেরোচ্ছি। ঝটপট বেরিয়ে যাবো, আবার তাড়াতাড়ি বাড়িতে ঢুকে আসবো। শীতের সময় সব ভালো, ওই 4:30 4:45 বাজলেই সূর্য মামা চলে যায়, সন্ধে হয়ে আসে, ভাল লাগে না ওইটাই। আমরা তিনজন যাবো স্কুটিতে। আমরা আমাদের চণ্ডী মেলার রাস্তা ধরেছি, দেখা যাক ঠাকুর বিসর্জনের পর এখনো মেলা আছে কিনা। গোপুকে বললাম একটু মেলার মধ্যে দিয়ে চলো। এই যে মেলা হয়ে যাওয়ার পর এই অবস্থা প্যান্ডেল, এখানে সব স্টল ছিল, এগুলো সব স্টল, এগুলো হ্যাঁ এগুলো সব বসবে, এখনো বিকেল তো ফাঁকা। এই দেখো সব বাঁধা, বসবে না গো, আবার নাও বসতে পারে। এই যে এখানে খাবারের দোকান আছে এখনো, সামনে একটা আছে। এইগুলো ফাঁকা, মেলা হয়ে যাওয়ার পর মেলার জায়গা ঠিক এইরকম। মেন এখানে স্টলগুলো আছে দেখো এখনো, মোটামুটি তো ভালোই আছে গো, মোটামুটি ভালোই আছে। এই দেখো ওই যে আমাদের ঠাকুর মন্দির, মা চণ্ডী যেখানে ছিল, এই যে এই হচ্ছে এই মন্দিরে মা চণ্ডী ছিল। এই যে এখানেও তো আছে দোকান। আমরা এখন পুরো মেলার মধ্যে দিয়ে যাচ্ছি। কিছু কিছু দোকান আছে, কিছু কিছু উঠে গেছে, তাই তো মিমো? একবার তাকা, কিছু কিছু আছে, কিছু কিছু উঠে গেছে। আমরা শখের বাজার সিগনালে একটা সুসজ্জিত ট্যাবেলও যাচ্ছে, বিবেকানন্দের স্ট্যাচু। এই যে আমরা আমাদের বেহালা মার্কেটে চলে এসেছি। আমাদের গাড়ি এখানে পার্কিং হয়ে গেল। আমার হেলমেট ঢুকবে? আমরা যাব এই মার্কেটে, শহীদ সুধা সিন্ধু মার্কেট। এখানেই মিমোর স্কুল ড্রেস পাওয়া যায়। এটা বেহালার মধ্যেই একটা আলাদা মার্কেট, এখানে প্রচুর স্টল আছে দোকানে। যেতে হবে সিঁড়ি দিয়ে ওপরে। এর মধ্যে গোপুর এসে গেছে ফোন। মিমোর র্যাকেট খেলার ব্যাটটা একদম নতুন, নেট ছিঁড়ে গেছে। আমাদের সবার আগে ফার্স্ট কাজ মিমোর স্কুলের প্যান্ট। ভেতরে যাবো, চলো। আমার মিমো ট্রায়াল দেবে। মিমো পরে এসছে। আর একটু বড় নিলে ভালো হতো, এক সাইজ বড়।
আর কত বড় নেবো আমি? না কোমর ঠিক আছে।
এটা রেখে সামনের বছর ছোট হয়ে যাবে।
কিন্তু আমাদের স্কুলে এরকম থাকতো না, এই দিকটাকে এখানে থেকে এখানে ভিতরে একটা থাকে।
এটা আর এক সাইজ বড় নাও, সামনের বছর ছোট হয়ে যাবে, সামনের বছর ছোট হয়ে যাবে।
ঠিক আছে, এত
একই জায়গায় আমাদের মোজাও হয়ে গেল, মিমোর প্যান্টও হয়ে গেল। স্কুলে ট্রায়াল দেওয়া হয়েছে বলে সব খুলেছে ট্রায়াল। চলো আমরা বেরিয়ে যাই, এবার কি কাজ আছে দেখি। চলো। হ্যাঁ,
বেহালা সে বিখ্যাত হিঙের কচুরি,
বেহালায় বিখ্যাত হিঙের কচুরি। খাবো না ভেবেছি, তারপরে গপু এসে লোক দেখাচ্ছে, বলছে
গন্ধে তোমাকে টেনে নেবে।
সেই হিঙের কচুরি দোকান দিয়ে যাচ্ছি তো এত সুন্দর গন্ধ, ঢুকেছি তিনজনে, দুটো করে খাবো, আমি একটা খাবো, ওরা দুটো, তিনজন বসে পড়েছি এখানে হিঙের কচুরি, হিঙের কচুরি আর ছোলার ডাল, হিঙের কচুরি ছোলার ডাল। এই দোকানের কচুরিটা এত ভালো করে না জানো তো, আমরা খেয়ে আবার ডোডোর জন্য কটা নিয়ে নিলাম। মিমো বলছে বাড়ি গিয়ে আবার খাবো, ওই 5টা না 6টা নিয়েছে। এখন এসছি এই যে স্পোর্টস দোকানে, স্পোর্টসের দোকান আছে মিমোর, যেখান থেকে ক্রিকেটের সমস্ত সরঞ্জাম কেনা হয় ওখানে আছে। ওখানে র্যাকেটটা সারাতে গেছে, র্যাকেটের ব্যাটটা এখানে নিয়ে এসছে, এটা এখানে সারানো হয় কিনা দেখছে। হবে হবে সারানো, কি গো হবে?
হবে, সারানো না সারানো সমান নিয়ে যাবে।
ও দেখো মেলার জিনিস এই হয়, আমি বারণ করেছি, হয় আমি তোকে বারণ করেছিলাম মেলা থেকে না নিতে, এই অবস্থা। একদিন না দুদিন মাত্র খেলেছে, এই অবস্থা র্যাকেট ব্যাটে। কিচ্ছু করা গেল না ব্যাট, আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো চুহা, চুহা, ইঁদুর, ইঁদুরের বাচ্চা, ছোট্ট ইঁদুরের বাচ্চা, এ পালায় না মিমো। এই দেখো ছোট্ট ইঁদুরের বাচ্চা, শোন না, এই দেখো ছোট্ট ইঁদুরের বাচ্চা চায়ের কাপের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে, দেখো খুঁটে খুঁটে খাবার খাচ্ছে। মোটামুটি হয়ে গেল সমস্ত কিছু। লাস্ট আমার কাজল আর আইব্রো পেন্সিলটা বাকি ছিল, ওটা হয়ে গেল। এখন সোজা বাড়ি। আমাদের ছোট্ট কাজ।
চাটা কোথায়?
বাবু বলছে চাটা কোথায়? চা খাবো না, আর চা খেতে হবে না, কচুরি খেয়েছি, চা খাওয়ার ইচ্ছে নেই। আমরা যখন এসেছি তখন বেহালা মোটামুটি ফাঁকা, এখন আস্তে আস্তে ভিড় শুরু হচ্ছে। এই যে গোপুর পছন্দের চায়ের দোকান, চা না খেলে হবে না এখন। আমি খাবো না, তুমি খাও।
চাটা খুব ভালো করছে, হালকা মিষ্টি একেবারে।
হালকা মিষ্টি, মিষ্টি তো সেই কচুরি খেয়ে আমার ইচ্ছে নেই, গপু খাওয়ার ইচ্ছে। এখান থেকে একটু শশা নেবো, গপু ওখানে শশা বাছতে চলে গেছে। আপনার গাজর দেখাচ্ছি, কি লম্বা গাজর খানা। এটা ম্যাড্রাসি গাজর, হ্যাঁ ম্যাড্রাসি গাজর, ম্যাড্রাসি তো ঠিক বলেছি, ম্যাড্রাসি গাজর। এটা আমরা স্যালাড খাওয়ার জিনিস নেওয়া হচ্ছে আমাদের, শসা, গাজর, টমেটো। টমেটো নেবে না?
টমেটো খাবে?
টমেটো নিয়ে নাও।
250 টাকা, 530।
টমেটো নিতে ভুলে গেছে গপু, ভালো দেখে নাও। পাক্কা 6:30, এই আমরা বাড়িতে ঢুকলাম একেবারে হিঙের কচুরি নিয়ে। লাস্টে আমরা নীল ষষ্ঠীর দিন খেতে গেছিলাম জানো তো, তখন টাইমের ব্যাপার আছে, 7টার পর হয়ে গেলে তখন আলুর তরকারি, আর 7টার আগে হলে ছোলার ডাল। এনে হিঙের কচুরি, ছোলার ডাল কোথায় রাখবো?
এখন ভিডিও করছো কেন?
তোমাকে করছি না, হিঙের কচুরিকে করছি ভিডিও।
যাই করো।
দুটো হিঙের কচুরি দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি না।
তুই আমাকে দেখাচ্ছি
এখানে রাখলাম। এইখানে আইব্রো পেন্সিল আর কাজল পেন্সিলটা কবে থেকে কিনবো কিনবো করছি জানো তো, কেনা আর হয়ে উঠছে না। ঘরের যেটা রয়েছে সেটা একদম ছোট্ট হয়ে গেছে, আর না হলেই নয়। তারপরে গোপু বলাতে তারপরে এটা নিয়ে এসেছি, এটা কাজল পেন্সিল, আর এখানে আছে, আর এইটা হচ্ছে আইব্রো পেন্সিল। আর আমার ঘরে যেটা আছে আইব্রো পেন্সিল তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। ঘরে আগে যে আইব্রো পেন্সিলটা ছিল তার অবস্থা দেখবে, এই দেখো কি পরিস্থিতি আমার, একদম ছোট হয়ে গেছে জানো তো, তাও ব্যবহার করে যাচ্ছি, ফেলিনি যতদিন ব্যবহার করা যায়। এবার আজকে গোপুর চোখে পড়েছে, এক বকা দিয়েছে আমাকে আজকে, সে কারণে এটা কেনা হলো জানো তো। কাজ চলে যাচ্ছে আর কিনিনি আলিশতে। আর আগামীকাল মিনা আসবে না, একটু আগে ফোন করে জানালো, তো রাত্রের প্রিপারেশন কিছুটা হয়ে যাচ্ছে।
আর তোমার তো হাতে ব্যথা না হলে আমার এটা করার দরকার হতো না, ঠিক আছে? তোমার যতটা হেল্প হয়, আঙুলে যেভাবে কেটেছে তুমি কাটতে গেলে হাতে লাগবে, ঠিক আছে?
আঙুলটা এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটা আঙুলটা কেটে গেছে, যার জন্য।
আর ব্যান্ডেড দিলেও তোমার জলের কাজ থাকবেও না বেশিক্ষণ।
এখানে মূলো আর গাজর একসাথে গ্রেট করা চলছে, এটা কালকে ছেচকি হবে, সেটাই গপু আজকে রেডি করে দিচ্ছে আমাকে। ফ্রিজে রেখে দেবো, এইভাবে ধরে একেবারে ফ্রিজে রেখে দেবো, কালকে হবে এটা।
না, মোটামুটি হয়ে গেল।
ঝিঙের কচুরি যখন খাওয়া হয় খেতে খুব ভালো লাগে, কিন্তু খাওয়ার পর যখন জলটা খাওয়া হয় না, যত সময় যায় জল খেতে খেতে ওটা পেটে ফোলে তো, আর সেভাবে তখন আর খাওয়ার ইচ্ছে থাকে না। দুটো করে মাত্র খেয়েছি, তাতেই যেন পেট কিরকম ভার ভার হয়ে আছে জানো তো। কারোর সেভাবে খাওয়ার ইচ্ছে নেই, আমাদের সমস্ত কিছু আছে, শুধু এখন একটু অল্প করে একটু গরম গরম ভাত করবো। এই যে এখানে ডোডোমিমোর চিকেন ফুটছে, অল্পই করা হয়েছিল এটা ওদের জন্য। আর এখানে ফুলকপি দিয়ে মুগ ডাল, এটাও গরম বসিয়েছি। আর এখানে গোপুর আর আমার মাছের ঝাল, সবকিছু গরম করবো এখন। এই যে আমাদের গোপু মাত্র দুটো হিঙের কচুরি খেয়েছে, তাতেই ক্যালোরি বার্ন করছে। কি গো?
একদিকে খাবে আর একদিকে ক্যালোরি ঝরাবে, একদিকে খাবে আর একদিকে ক্যালোরি ঝরাবে, তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে ঠান্ডার মধ্যে হাঁটছেন বাবু। আমি বললাম আমাদের গপু খুব শরীর সচেতন হয়ে গেছে, এটাই তো দরকার প্রতিটা মানুষের, সুস্থভাবে বেশি দিন বাঁচতে গেলে এইভাবে শরীরটাকে তৈরি করতে হবে। যাই হোক, তাহলে চলো এর সাথে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই।
So I surrender.